আশা করি আপনাদের আজকের গল্পটা ভালো লেগেছে, যদিও অনেক লম্বা আলোচনা, যারা ধৈর্য ধরে শুনবেন তাদের কিছুটা হলেও উপকার হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আমাদের লিখিত হিকায়াতুম মিনাল হায়াত কিতাব থেকে একটা চমৎকার গল্প পড়ব। আমরা আমাদের Arabic spoken অ্যান্ড রিডিং কোর্সে অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে আমরা বিভিন্ন বড় বড় লেখকের রচিত গল্প, উপন্যাস ইত্যাদি পড়ে থাকি এবং বিভিন্ন লেখকের সাথে পরিচয় করিয়ে থাকি। এতে ফায়দা হয় যে কোর্স পরবর্তী সময়েও ছাত্ররা নিজ দায়িত্বে তাদের লেখা, তাদের লেখনী থেকে উপকৃত হতে পারে। তো আজকে এমনি আমরা একটা সহজ একটা গল্প পড়ব। এই গল্পের মাধ্যমে আমরা কিছু তাবির নতুন শিখব, কিছু শব্দার্থ শিখব ইত্যাদি। আমাদের গল্পের নাম হচ্ছে আল ওয়াতনুল হাবিব, প্রিয় স্বদেশ। তো চলুন আমরা গল্পের ভিতরে প্রবেশ করি। আল ওয়াতনু মানে স্বদেশ আর আল হাবিব মানে প্রিয়, তাহলে একসাথে কথা দাঁড়াচ্ছে প্রিয় স্বদেশ। এটা আমাদের বইয়ের এগারোতম গল্প। পুরো বইটিতে আরও মোট বিশটা গল্প রয়েছে। কানা ইসমুল ওয়ালাদি রহিমান, ছেলেটির নাম ছিল রহিম, অথবা আমরা সহজে অনুবাদ করতে পারি রহিম নামে একটি ছেলে ছিল। শাবান ইয়াফিআন মিন বাংলাদেশ, বাংলাদেশের একজন প্রাপ্তবয়স্ক যুবক বা টকবগে যুবক। শাবান ইয়াফিআন মনে হচ্ছে টকবগে যুবক। উরিফা বিহুব্বিহিল কাবীর লিওয়াতনিহি ওয়া আহলিহি, উরিফা সে প্রসিদ্ধ ছিল তার স্বদেশ এবং তার পরিবারের প্রতি বিশাল ভালোবাসার কারণে। অর্থাৎ সে তার পরিবারকে এবং নিজ দেশকে খুব ভালোবাসত, এই বিষয়টার কারণে সে সবার মাঝে প্রসিদ্ধ ছিল। ওলিদা ফি কারিয়াতিন সগীরা, সে একটি ছোট গ্রামে জন্মগ্রহণ করেছে। মুহাতা, মুহাতা মানে হচ্ছে বেষ্টিত, যে গ্রামটা বেষ্টিত। বিহুকুলিল আরুজি ওয়াল আনহার আল জারিয়া, দুইটা জিনিস দ্বারা, একটা হচ্ছে শস্যক্ষেত এবং প্রবাহিত নদী। তার গ্রামে দুইটা জিনিস রয়েছে। হকুলিল আরুজ, আরুজ মানে হচ্ছে ধান ক্ষেত, ধান, হকুল আল আরুজ ধান ক্ষেত, ওয়াল আনহার আল জারিয়া এবং প্রবাহিত নদী। হাইসু কান আল হাওয়া উ নাকিয়ান, হাইসু যেখানে, কান আল হাওয়া উ বাতাস ছিল, নাকিয়ান পরিশুদ্ধ, ওয়ান্নাসু তাইয়িবিন এবং মানুষরাও ছিল উত্তম। অর্থাৎ যেখানকার পরিবেশ এবং মানুষজন সব কিছুই নিজের মনের মতো। লাকিন্না জুরুফ আল মাদিয়া, কিন্তু বাস্তবিক প্রয়োজন, বাস্তবিক অবস্থা, দুনিয়াবি অবস্থা, বস্তুগত অবস্থা, আসসাবা যে অবস্থাগুলো কঠিন, দাফাআতহু তাকে ঠেলে দিয়েছে, ইলাত্তিখাজি করারিন সাবিন একটি কঠিন সিদ্ধান্ত নেয়ার। ইত্তিখাজ মানে গ্রহণ করা, করর মানে সিদ্ধান্ত, সাব মানে কঠিন, কররিন সাবিন মানে একটি কঠিন সিদ্ধান্ত গ্রহণের করতে বাধ্য করেছে। তো সেটা কি? সেটা হচ্ছে ফাকরর সফর ইলা কতর, করর সে ইচ্ছা করলো, স্থির করলো, আসাফার সফর করতে, ইলা কতর কাতারে, লিয়া আমালা হুনাকা যেন সে সেখানে কাজ করতে পারে। অর্থাৎ কাজের উদ্দেশ্যে সে বাংলাদেশ ছেড়ে কাতারে চলে যাওয়ার বা প্রবাসে চলে যাওয়ার ইচ্ছা করলো। সেখানে কাজ করবে ফি শারিকাতিন, ফি শারিকাতিন একটি কোম্পানিতে, তা'মুলু আন তাকুনা বাবান লিতাহসিনি হায়াতি আইলাতিহি, এই আশায় সে যাচ্ছে যে তার পরিবারের অবস্থা ভালো হবে, বিদেশে গেলে বাংলাদেশের চাইতে বেশি টাকা ইনকাম করা যায়, তার পরিবারের অবস্থা ভালো হবে, এই চিন্তা করে সে কাতারে চলে গেল। গাদারা রহিমুন ওয়াতানাহুল হাবিব, গাদারা মানে হচ্ছে ত্যাগ করা, ছেড়ে দেওয়া। গাদারা রহিমুন এটা যেই জিনিসটা ত্যাগ করলো তার সাথে সরাসরি যুক্ত হয়, কোনো সেলা আন বা মিন প্রয়োজন হয় না। গাদারা রহিমুন ওয়াতানাহুল হাবিব, রহিম তার স্বদেশ ত্যাগ করলো, ফি ইয়াউমিন হাররিন মিন আইয়ামিস সাইফ, অর্থাৎ গরমের কোনো একদিন দ্বিপ্রহরে সে বের হয়ে গেল। মুয়াদ্দিআন ওয়ালিদাতাহু তার মাতাকে বিদায় জানিয়ে, আল্লাতি কানাত তাকিফু ইনদাল বাব তার মা দাঁড়িয়েছিল দরজার কাছে, অর্থাৎ দরজার কাছে দাঁড়িয়ে থাকা তার মাকে বিদায় জানিয়ে সে প্রবাসে চলে গেল। ও দুমুউহা তামলাউ আইনাইহা এবং মায়ের চোখে অশ্রু ছিল, অর্থাৎ তার মাকে অশ্রুসিক্ত অবস্থায় রেখে সে বাংলাদেশ ত্যাগ করল। কানাত তা'লামু আন্না হাদাল ফিরাক সায়াকুনু সা'বান, সে জানতো, তার মা জানতো যে এই বিচ্ছেদ অনেক কঠিন হবে। লাকিন্নাহু জরুরিয়ুন, কিন্তু পরিবারের হাল ধরতে এই সিদ্ধান্ত নেওয়াটা আবশ্যক ছিল, প্রয়োজন ছিল, জরুরি ছিল। ওয়াসলা রহিম ইলা কাতার, ওয়াসলা মানে পৌঁছে গেল, রহিম ইলা কাতার, রহিম কাতারে পৌঁছে গেল। বালাদিল ফুরসি ওয়াল আমাল, যে দেশটাকে বলা হচ্ছে সুযোগ এবং কাজের দেশ, বিভিন্ন রকম সুযোগ আছে, বসে থাকার সুযোগ নাই, অল্প কাজে অনেক পারিশ্রমিক পাওয়া যায় ইত্যাদি কারণে বলছে যে সুযোগ এবং কর্মের দেশ। হাসলা আলা ওয়াজিফাতিন ফি শারিকাতি বিনা ইন দখমাতিন। হাসলা মানে পাওয়া, লাভ করা, অর্জন করা, আলা ওয়াজিফাতিন একটি চাকরি পেল, ফি শারিকাতি বিনা ইন দখমাতিন বড় বড় বিল্ডিং ভবন বানানোর কোম্পানিতে, কনস্ট্রাকশন কোম্পানিতে। ও আসবাহা ইয়ামালু বিজিদ্দিন, আসবাহা ইয়ামালু সে কাজ শুরু করে দিল, বিজিদ্দিন পরিশ্রম এর সাথে, অর্থাৎ কঠিন পরিশ্রমের সাথে সে কাজ করা শুরু করে দিল। তাহতা আশে আতিশ শামসি আল হারিকাহ, তাহতা আশে আতিশ শামস সূর্যের তাপে, অর্থাৎ প্রচণ্ড রোদেও সে কাজ করত। ওফি জিল্লি জুরুফিল আমাল আল কাসিয়া এবং কঠিন কঠিন কাজের ছায়ায়, অর্থাৎ সে কাজ করত না রোদ মানত, না শীত মানত, না ছায়া মানত, কোনো কিছু মানত না, সে কাজ করেই চলেছে। কানা ইয়াতালাক্কা রাতিবান জাইয়িদান নিসবিয়ান, নিসবিয়ান মানে হচ্ছে তুলনামূলক, তুলনামূলক সে ভালো বেতন পাচ্ছিল। ইয়াতালাক্কা মানে পাচ্ছিল, গ্রহণ করছিল, রতিবান জাইয়িদান মাউসুফ সিবত, রতিবান জাইয়িদান ভালো বেতন, মোটামুটি তুলনামূলক সে ভালো বেতন পাচ্ছিল। লাকিন্নাহু কানা ইয়াশউরু বিশাইইন ইয়াফতাকিদুহু দাইমান, লাকিন্নাহু কিন্তু সে, কানা ইয়াশউরু অনুভব করত, বিশাইইন একটি জিনিসের, ইয়াফতাকিদুহু যা সে অনবরত মিস করে, দাইমান সবসময় সে এটাকে মিস করে, এটার অভাব অনুভব করে। সেটা কি? আল ওয়াতন, আল ওয়াতন নিজের দেশ। এই গল্পগুলোর অন্যতম বৈশিষ্ট্য হলো এই গল্পগুলোর সাথে কিছু চমৎকার দৃশ্য যুক্ত করে দেওয়া হয়েছে, যা গল্পের বিষয়বস্তুর সাথে অত্যন্ত প্রাসঙ্গিক। ফি কুল্লি মাসা প্রত্যেক সন্ধ্যায়, বাদা ইয়াউমিন তাওয়িলিন মিনাল আমাল দীর্ঘ কাজ শেষে, বাদা ইয়াউমিন তাওয়িল লম্বা দিন শেষে, কানা রহিম ইয়াউদু ইলা গুরফাতিহি রহিম নিজ রুমে ফিরে আসতো। কানা রহিম ইয়াউদু, কানা এর সম্পর্ক হচ্ছে ইয়াউদুর সাথে, অর্থাৎ কানা ইয়াউদু সে ফিরে আসতো, ইলা গুরফাতিহি তার নিজ রুমে, as-সগীরা যা খুবই ছোট, ফি মাসকানিল উম্মাল শ্রমিকদের জন্য বিশেষায়িত ভবনে বা মেসে বা কোয়ার্টারে যাই হোক। কানা ইয়াজলিসু আলা সারিরিহি সে তার খাটের উপর বসত। কানা ইয়াজলিসু সে বসতো। কানা ইয়াকুলু, সে খেত। এভাবে আমরা বিভিন্ন বাক্য বলতে পারি। ইয়াহমিলু হাতিফাহুল মাহমুল, সে তার মোবাইল ফোন হাতে নিত। ওয়ায়ানজুরু ইলা সুয়ারি আ ইলাতিহি, এবং সে তার পরিবারের লোকদের ছবি দেখত। ইয়াংজুরু দেখত, ইলা সুয়ারি আ ইলাতিহি, পরিবারের লোকদের ছবি, ফটো, মোবাইলে থাকা, স্মার্টফোনে থাকা যে ছবিগুলো সে তুলেছিল সেগুলো সে দেখত। অকারিয়াতিহি, এবং গ্রামের স্মৃতিগুলো সে দেখত। ইয়াতাযাক্কারু উজুহা আসদিকাইহি, ইয়াতাযাক্কারু সে স্মরণ করত, উজুহা আসদিকাইহি তার বন্ধুবান্ধবের চেহারা, বন্ধুবান্ধবের কথা মনে করার চেষ্টা করত। দহিকাতিহিম, এবং তার সাথে তাদের সাথে তার হাসি আনন্দের মুহূর্তগুলো সে মনে করার চেষ্টা করত। ওয়া লাইবাহুম ফিল হুকুল, এবং একসাথে যে তারা মাঠে খেলাধুলা করত সেই বিষয়গুলো সে মনে করার চেষ্টা করত। কানা ইয়াতাযাক্কারু রাইহাতাত তুআম আল মাতহু বিহুব্বিন আলা ইয়াদি ওয়ালিদাতিহি। কানা ইয়াতাযাক্কারু, সে আরও মনে করার চেষ্টা করত, রাইহাতাত তুআম খাবারের ঘ্রাণ, আল মাতহু যা রান্না করা হয়েছে, পাকানো হয়েছে, বিহুব্বিন অত্যন্ত ভালোবাসার সাথে, আলা ইয়াদি ওয়ালিদাতিহি মায়ের হাতে, অর্থাৎ মায়ের হাতের রান্নাকে সে খুব মিস করত। ওয়াসাউতুল আজান আল্লাযী কানা ইয়াসমাউহু মিনাল মাসজিদিল করিব, এবং মিস করত সৌতুল আজান আজানের সুর, আল্লাযী কানা ইয়াসমাউহু যা সে শুনত, মিনাল মাসজিদিল করিব নিকটবর্তী মসজিদের থেকে, অর্থাৎ গ্রামগঞ্জের মসজিদে যে আজান হয় সেই আজানটাকে সে খুব মিস করত। ফি ইহদাল লায়ালি কোনো এক রাতে, বাইনামা কানা ইয়ানজুরু ইলা সূরাতিন কদিমাতিন লিওয়ালিদাইহি, সে তার পিতামাতার একটা পুরাতন ছবি সে দেখছিল, ওয়া উখতিহি সগীরা এবং ছোট বোনের, শাআরা বিগুসসাতিন ফি হালাকা, তার গলায় কোনো একটা কাঁটা সে অনুভব করলো। শাআরা বিগুসসাতিন, গুসসা মানে হচ্ছে দম বন্ধ হয়ে আসা বা কষ্ট লাগা যেই অবস্থাটা সেটা, ফি হালাকা যা সে গলায় অনুভব করলো। বাদা ইয়াবকি বিসমতিন, সে চুপি চুপি কান্না করতে লাগলো, হাত্তা লা ইয়াসমাআহু আহাদ, যাতে তার কান্না কেউ না শুনে, প্রবাসের মাটিতে ক্রন্দন। কানাত দুমুউহু তাসকুতু আলা শাশাতিল হাতিফ, কানাত দুমুহু, তার অশ্রুগুলো গড়িয়ে পড়ছিল, আলা শাশাতিল হাতিফ, মোবাইলের স্ক্রিনে। শাশাতু মানে স্ক্রিন, যে কোনো কিছুর স্ক্রিন হতে পারে। শাশাতু কম্পিউটার, কম্পিউটার স্ক্রিন, শাশাতুল হাতিফ মোবাইলের স্ক্রিন। ওয়াহুয়া ইউফাক্কিরু ফি মাতা সায়াউদু ইলা ওয়াতনিহি, এই পুরোটার সাথে মোতালেক হয়েছে ফি, যে সে চিন্তাভাবনা করছিল যে কখন সে তার নিজ দেশে ফিরে আসতে পারবে। মাতা সায়াহতাদিনু উম্মাহু, কখন সে তার মায়ের সাথে দেখা করবে। ওয়ায়াশুম্মু রাইহাতাল আরদি আল্লাতী নাশআ আলাইহা, এবং কবে সে এই তার নিজ মাতৃভূমির ঘ্রাণ নিতে পারবে যে মাতৃভূমিতে সে বেড়ে উঠেছে। রগমাল বু'দি ওয়াল গুরবা, স্থান কিংবা জায়গার দূরত্ব থাকা সত্ত্বেও সে তার নিজ দেশকে অন্তরে লালন করত। ওয়ায়ারিফু আন্নাহু মাহমা তালাতিল আইয়াম, এবং সে জানত যে দিন যতই দীর্ঘ হোক, সায়াউদু ইয়াউমান ইলা বাংলাদেশ, সে একদিন অবশ্যই বাংলাদেশে ফিরে আসবে। ইলা ক্বরিয়াতিহি সগীরা আল্লাতী তারাকা ফিহা জুজআম মিন রূহিহি, সে ফিরে আসবে ইলা ক্বরিয়াতি সগীরা, তার ছোট গ্রামটিতে, আল্লাতী তারাকা ফিহা, যেখানে সে রেখে এসেছে, ছেড়ে এসেছে, জুজআম মিন রূহিহি, তার আত্মার একটি অংশকে। ওয়া হাত্তা যালিকাল হিন কানা ইয়াস্তামিদ্দু কুওয়াতাহু মিন যিকরায়াতিহি ওয়া হুব্বিহি লিআহলিহি, ওয়া হাত্তা যালিকাল হিন, এবং সেই সময় পর্যন্ত, ইয়াস্তামিদ্দু কুওয়াতাহু মিন যিকরায়াতিহি ওয়া হুব্বিহি লিআহলিহি, সে তার শক্তিকে বাঁচিয়ে রেখেছিল। মুওয়াসিলান আল আমাল বিজিদ্দিন, এবং সে তার কাজ চালিয়ে যাচ্ছিল। লিতাহকিকি হুলমিহি ফি হায়াতিন আফদলা লাহুম, লিতাহকিকি বাস্তবায়ন করার জন্য, হুলমিহি তার স্বপ্নকে, ফি হায়াতিন এমন একটি জীবনে নিয়ে যেত তার স্বপ্নকে, যা আফদল লাহুম তাদের জন্য উত্তম। কানা ইউমিনু আন্না হাযিহি তাদহিয়া, সে বিশ্বাস করত যে এই কোরবানি, এই ত্যাগ, লান তাযহাবা সুদা, এমনি এমনিই চলে যাবে না, এটার একটা ফলাফল আসবেই। ওয়া আন্নাহু ইয়াউমান মা সায়াউদু লিয়াবনিয়া হায়াতান জাদিদা, এবং সে অবশ্যই একদিন ফিরে আসবে তার একটি নতুন জীবন বিনির্মাণে, ফি ওয়াতনিহিল হাবিব, নিজ দেশে। ওয়া ইউআউযিদু কুল্লা লাহযাতিন গাবা ফিহা আন হিদনি আইলাতিহি, এবং তার যেই সময়গুলো পরিবার থেকে দূরে থেকে কেটেছে এর বিকল্প বা এর বিপরীতে সে কিছু পাবে। তো যে দেখেন এখানে যে গল্পটা আছে অত্যন্ত সহজ সাবলীল ভাষায় গল্পটা রচিত, এবং এখানে যে শব্দগুলো ব্যবহৃত হয়েছে গল্পে নতুন নতুন একটু কঠিন শব্দ, সেই শব্দগুলো এখানে আরবিতে এবং বাংলায় তাহকিক করে দেওয়া আছে। প্রথমে আরবি, পরে সেটার অর্থ, এবং পরবর্তীতে প্রতিটা শব্দের আবার আরবি তাহকিক দেওয়া আছে। যেমন ইয়াফিউন মানে কি? শাবুন ফি মুক্তাবালিল উমর কারিবুম মিনাল বুলুক, মানে বালেগ হয় নাই কিন্তু বালেগ হওয়ার কাছাকাছি সময়। তারপরে মুহাতা, মুহাতা মানে কি? আল জারিয়া, আল জারিয়া মানে কি? এটাকে আরবিতে ব্যাখ্যা করে দেওয়া আছে। মুয়াদ্দিআ, মুসাল্লিমান ও মুফারিকা, আল ফিরাক, আল ইবতিআদ ওয়াল ইনফিসাল। অর্থাৎ একটা শব্দকে আমরা গল্পে যেই অর্থে ব্যবহার করেছি সেটা মূলত কী অর্থ আরবিতেও ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। অর্থাৎ যাদের শব্দ ভাণ্ডার আরও বৃদ্ধি করার ইচ্ছা এবং আরবিতে নিজের দক্ষতা আরও বাড়ানোর ইচ্ছা, তাদের জন্য এই বইগুলো অত্যন্ত উপকারী হতে পারে। আমরা এই বইগুলো ইবুক আকারে বিক্রি করে থাকি। তাছাড়া আমাদের কোর্সে যারা অংশগ্রহণ করে তাদের সকলকেই এই বইটা আমরা ফ্রিতেই দিয়ে থাকি, সম্পূর্ণ ফ্রিতেই দিয়ে থাকি। আশা করি আপনাদের আজকের গল্পটা ভালো লেগেছে। যদিও অনেক লম্বা আলোচনা, যারা ধৈর্য ধরে শুনবেন তাদের কিছুটা হলেও উপকার হবে ইনশাল্লাহ।